নমস্কার, আমি পিঙ্কি। আমার ফেসবুক ইউটিউব পরিবারের সকল আত্মীয়দের জানাই রক্তিম অভিনন্দন ও এক আকাশ ভালোবাসা। আপনারা সকলে ভালো আছেন? আর আপনাদের ভালোবাসায় আমিও ভীষণ ভালো আছি। আজ আমার বোনঝির আইবুড়ো ভাত বোনের ঘরে। জানেন তো, বোন কত রকমের আয়োজন করেছে, সত্যি নিজে হাতে তৈরি করে খাওয়ানোর মজাটাই আলাদা। দেখুন, আমার আজকে সকালেই আসার কথা ছিল, কিন্তু আসতে পারিনি দুর্ভাগ্যবশত। শরীরটা সাথ দেয়নি, ভীষণ খারাপ ছিল। তো যাই হোক, আজকে সাথে থাকুন, ব্লগটা দেখতে থাকুন, আপনাদের ভীষণ ভালো লাগবে, ভীষণ। যাই হোক, চলুন আজকে আমি একটা কথা বলবো মেয়েদের জীবনে। জানেন তো, গরিবের ঘরে মেয়ে হওয়া মানে বিয়ে দেওয়ার জন্য তৈরি হয়। কারণ আমি তো দেখে আসছি আমার অভিজ্ঞতা থেকে যেটা বলছি। কারণ গরিবের ঘরের বাবা মারা ছেলে মেয়েদের তৈরি করে না, বিয়ে তৈরি করে বিয়ে দেওয়ার জন্য। জানেন, আমার বাবা মা তৈরি করেছে আমাদের বিয়ে দেওয়ার জন্য, বিয়ে দিয়েছে। আবার আমার দিদিও তৈরি করছে মেয়ে দুটোকে বিয়ে দেওয়ার জন্য। আলাদা শিক্ষায় গড়ে তুলছে না তাদের, তাদের মনে জোর দিয়ে সাহস দিয়ে তাদের বড় করে না। গ্রামের কিছু লোকের জন্য তারা ভয়ে ভীত হয়ে কেঁপে থাকে, জানেন, কেঁপে থাকে তারা। তারা ভাবে মেয়ে বড় হয়ে গেছে, এখনও আমার দিদি তো চিন্তায় ভেঙে পড়ছিল, মেয়ে বড় হয়ে গেছে, কবে ঠিক হবে, কবে, ও তো ডিপ্রেশনে চলে গেছিলো, কবে বিয়ে হবে। এবার যাই হোক, বিয়েটা ঠিক হয়েছে, এতদিনে শান্তি ওর। সেই ওয়েট করার ফল এতদিনে চলে এলো। বিয়ে হলেই শান্তি, অন্যের ছেলের হাতে তুলে দিলেই মনে হয় দায়িত্ব সব খালাস। এটাই হচ্ছে মা বাবার শান্তি। কিন্তু অনেক মা বাবাদের দেখেছি ছেলে মেয়েকে মানুষের মতো মানুষ করবে, নিজের পায়ে দাঁড়াবে, নিজের পরিচয় তৈরি করবে, ও সেই মা বাবাদের আমি স্যালুট জানাই সত্যি। তাদের কত সাহস দিয়ে বাচ্চাদের তৈরি করে, কত সাহসী হয় তারা, আমাদের মতো ভীতু হয় না। আমরা একটু গ্রামের থেকে শহরের দিকে এসে ট্রেনে করে কোথাও যেতে ভয় পাই না, ট্রেনে থেকে যদি কেউ না হাত ধরে কিছু বলে, বাসে করে যেতে ভয় পায়, সঙ্গে একজনকে চাই। কিন্তু আমার মা বাবা সেরকম সাহস দিয়ে তৈরি করেনি, যে কোনো ভয় নেই, সাহস দাপ সেটা আমি পাইনি। আমার বোনঝিটাও তাই, প্রচুর ভয় পায়, কিন্তু এখন একটু সাহস হয়েছে। আমাদের এখানে ট্রেনে করে একাই এসেছে, কিছুটা স্টেশন থেকে ওরা নিয়ে এসেছে, কিন্তু ট্রেনে করে একাই এসেছে। একটু সাহস হয়েছে, একটু বড় হয়েছে, জানেন। যাই হোক, গরিবের ঘরে মেয়ে হতে নেই। আমি যেটা আমার অভিজ্ঞতা থেকে যেটা বলে, গরিবের ঘরে মেয়ে হওয়া মানে বিয়ে দেওয়ার জন্য তৈরি হয়। তারা ভালো করে না শেখায় পড়াশোনা, না শেখায় কোনো একটা কাজের মধ্যে দক্ষতা, শুধু ভাত রান্না শেখায়, এটা শিখলেই হবে, এটাই বলে মা বাবারা।
যাই হোক, মনে অনেক কথা জমে আছে, শুধু শেয়ার করার একটা বড় প্লেস থাকলে আমি সেখানে অনেক কথা শেয়ার করতাম। আর এই কথাটা শেয়ার করতে গিয়েই আমার ভেতরটা ভেঙে যাচ্ছে, জানি না গুছিয়ে শেয়ার করতে পারলাম না, কিন্তু কথাটা মনে হচ্ছে আমি গুছিয়ে শেয়ার করব কোনো একটা বড় জায়গায়। মেয়ে হতে নেই জানেন তো, গরিবের ঘরে যে মা বাবারা, আমি দেখেছি মেয়েদেরও ছেলেদের মতো করে তৈরি করে সাহস দিয়ে। মেয়েরাও ফুটবল খেলে, ক্রিকেট খেলে, মেয়েরাও গাছে ওঠে, দস্যি হয়। অনেক কথাই বললাম। দেখুন বোন সুন্দর করে আশীর্বাদ করে পায়েস খাইয়ে দিচ্ছে, ভীষণ ভালো লাগছে। দেখতে পাচ্ছেন বোন জানেন তো, মানে রান্না করার পর শাড়ি পরে এলো, আর প্রচণ্ড গরম দিয়েছে সেদিন, আর বৃষ্টি হচ্ছে তো কী হয়েছে, এদিকে গরমও তো হচ্ছে, তাই মুখে চোখে সবার ঘাম। সুন্দর, অসম্ভব সুন্দর লাগছে মুখের ঘাম দেখে, যে না সত্যি এত সুন্দর আয়োজন করেছে, মুখের ঘাম পরিশ্রমটা বোঝা যাচ্ছে মুখে চোখে, অসাধারণ লাগছে। ঘামে মুখগুলোকে এত সুন্দর দেখাচ্ছে না, ভীষণ ভালো লাগছে, ভীষণ। দেখুন কত সুন্দর মুখে হাসি, সবাইকে ভালো লাগছে। আর আমাদেরকে দেখছেন, আমরাও মানে হাসিতে একদম গালগুলো সব ফুলে আছে সবার সব সময়। যাই হোক, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে ভালো রাখবেন।